দর্শক, করোনা আপডেটে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আকবর হোসেন সুমন। শুরুতেই জানাবো বিশ্ব পরিস্থিতি। বিশ্বজুড়ে করোনা ভাইরাস আক্রান্তের সংখ্যা ছাড়িয়েছে সাড়ে তিন কোটি, সাড়ে দশ লাখ পার করেছে মৃত্যুর মিছিল। এর মধ্যে সাতাত্তর লাখ চুয়াত্তর হাজার তিনশো চুরাশি জন আছেন অল্প ঝুঁকিতে, যা মোট আক্রান্তের নিরানব্বই শতাংশ। বাকি এক শতাংশের সাতষট্টি হাজার সাতশো ছিয়ানব্বই জন আছে উচ্চ ঝুঁকিতে। বিশ্বে এ পর্যন্ত করোনা আক্রান্ত হয়েছে তিন কোটি ষাট লাখ বায়ান্ন হাজার পাঁচশো তিয়াত্তর জন, মৃত্যু হয়েছে দশ লাখ চুয়ান্ন হাজার সাতশো দশ জনের, আর সুস্থ হয়েছেন দুই কোটি একাত্তর লাখ পঞ্চান্ন হাজার ছয়শো তিরাশি জন। চব্বিশ ঘন্টায় বিশ্বে আক্রান্ত হয়েছে তিন লাখ এগারো হাজার ছয়শো তেরো জন, মারা গেছে পাঁচ হাজার পাঁচশো তিপ্পান্ন জন। মহামারীর শীর্ষ দেশ যুক্তরাষ্ট্রে আক্রান্তের সংখ্যা সাতাত্তর লাখ বাইশ হাজার সাতশো ছেচল্লিশ, মৃত্যু হয়েছে দুই লাখ পনেরো হাজার আটশো বাইশ জনের। আক্রান্তের দ্বিতীয় শীর্ষ দেশ ভারতে করোনা সংক্রমিত হয়েছে সাতষট্টি লাখ সাতান্ন হাজার একশো একত্রিশ জন, মৃতের সংখ্যা এক লাখ চার হাজার পাঁচশো একানব্বই। মৃত্যু তালিকার দ্বিতীয় অবস্থানে থাকা ব্রাজিলে মৃতের সংখ্যা এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো একাত্তর, আক্রান্তের সংখ্যা উনপঞ্চাশ লাখ সত্তর হাজার নয়শো তিপ্পান্ন। রাশিয়ায় আক্রান্তের সংখ্যা বারো লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো চার, মৃত্যু হয়েছে একুশ হাজার ছয়শো তেষট্টি জনের। আক্রান্তের পঞ্চম অবস্থানে উঠে এসেছে কলম্বিয়া। দেশটিতে করোনা সংক্রমিত হয়েছে আট লাখ উনসত্তর হাজার আটশো আট জনের শরীরে, মৃতের সংখ্যা ছাড়িয়েছে সাতাশ হাজার। এবার পেরুকে টপকে আক্রান্তের ষষ্ঠ স্থানে এখন স্পেন। দেশটিতে সংক্রমিত হয়েছে আট লাখ পঁয়ষট্টি হাজার ছয়শো একত্রিশ জন, মারা গেছে বত্রিশ হাজার চারশো ছিয়াশি জন। পেরুতে আক্রান্তের সংখ্যা আট লাখ বত্রিশ হাজার নয়শো উনত্রিশ, মারা গেছে বত্রিশ হাজার নয়শো চোদ্দ জন। চলতি বছরের শেষ নাগাদ মিলতে পারে করোনা ভ্যাকসিন, এমন সম্ভাবনার কথা বললেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান তেদ্রোস গ্যাব্রিয়াসাস। মহামারী নিয়ে সংস্থাটির নির্বাহী পর্ষদের দুদিনের বৈঠক শেষে গ্যাব্রিয়াসাস বলেছেন, WHO পরিচালিত কোভিড নাইন্টিন ভ্যাকসিনস গ্লোবাল অ্যাক্সেসের বিবেচনায় নয়টি পরীক্ষামূলক ভ্যাকসিন রয়েছে। দু হাজার একুশ সালের শেষ নাগাদ দুশো কোটি ডোজ ভ্যাকসিন বিতরণই সিওভিএক্স এর লক্ষ্য। এ পর্যন্ত এই উদ্যোগে যুক্ত হয়েছে একশো আটষট্টিটি দেশ। তবে এর মধ্যে যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীন নেই। ভ্যাকসিনের সমবন্টন নিশ্চিত করতে সব দেশের নেতাদের ঐক্যবদ্ধ ও রাজনৈতিক প্রতিশ্রুতি জোরালো করার আহ্বান জানিয়েছে সংস্থা প্রধান।
এদিকে হোয়াইট হাউসে ছড়াচ্ছে করোনা ভাইরাস, আক্রান্ত হচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠজনদের অনেকেই। এর মধ্যে হোয়াইট হাউসের উপদেষ্টা স্টিফেন মিলার ও শীর্ষ সামরিক কর্মকর্তা সহ কমপক্ষে সতেরো থেকে আঠারো জন করোনা আক্রান্ত হয়েছেন। সংবাদ মাধ্যমের তথ্য বলছে, সম্প্রতি মার্কিন জেনারেল মার্ক মিলে ও কোস্ট গার্ডের ভাইস কমান্ড্যান্ট অ্যাডম রে আক্রান্ত হওয়ার পর বাকি সামরিক কর্মকর্তাদের কোয়ারেন্টাইনে পাঠানো হয়েছে। এদিকে হাসপাতাল থেকে ছাড়া পেয়ে এখন আগামী পনেরো অক্টোবর দ্বিতীয় দফা বিতর্কের অপেক্ষায় ট্রাম্প। তবে প্রতিদ্বন্দ্বী প্রার্থী ডেমোক্রেট জো বাইডেন বলেছেন, ট্রাম্প এখনও করোনা পজিটিভ হলে বিতর্কে অংশ নেবেন না তিনি। অন্যদিকে করোনা ও ফ্লু নিয়ে ভুল তথ্য দেয়ায় ট্রাম্পের ফেসবুক ও টুইটার পোস্ট মুছে দিয়েছে কর্তৃপক্ষ। জেনে নেব স্বাস্থ্য অধিদপ্তরের সবশেষ তথ্য। মঙ্গলবার চব্বিশ ঘন্টায় কোভিড নাইন্টিনে সারা দেশে মৃত্যু হয়েছে ত্রিশ জনের। এ নিয়ে এখন পর্যন্ত মৃতের সংখ্যা পাঁচ হাজার চারশো পাঁচ। স্বাস্থ্য অধিদপ্তরের ওয়েবসাইটে করোনা সংক্রান্ত তথ্য বলছে, দুশো তেরোতম দিনে দেশে একশো নয়টি ল্যাবে বারো হাজার তিনশো পঁয়তাল্লিশটি নমুনা পরীক্ষায় শনাক্ত হয়েছে এক হাজার চারশো নিরানব্বই জন। শনাক্তের সংখ্যা বেড়ে তিন লাখ একাত্তর হাজার ছয়শো একত্রিশ। নতুন এক হাজার ছয়শো একান্ন জন সহ এ পর্যন্ত সুস্থ হয়েছে দুই লাখ চুরাশি হাজার আটশো তেত্রিশ জন। সুস্থতার হার ছিয়াত্তর দশমিক ছয় চার শতাংশ এবং মৃত্যুর হার এক দশমিক চার পাঁচ শতাংশ। দর্শক, এই ছিল এ পর্যন্ত। নতুন তথ্য নিয়ে আবারও ফিরব বিকেল চারটায় নিয়মিত সংবাদে। দেখার আমন্ত্রণ। স্বাস্থ্যবিধি মেনে চলুন, একুশের সাথেই থাকুন।